প্রিয় ভিউয়ার্স, আমি জুটন দাস আছি আপনাদের সাথে স্মার্ট ইজি লাইফ বিডির পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা একটা বিষয় আলোচনা করব, সেটা হচ্ছে নামজারি। নামজারি আবেদন কীভাবে করে, যারা ব্যবহার মানে আবেদনকারী আছেন তাদের জন্য সবচেয়ে বেটার একটা ইয়ে। তো আসলে নামজারি আবেদন করতে কী কী লাগে ওটা আমি আগে একটা ভিডিওতে বলেছি, তারপর আজও বলছি। আপনার যে ডকুমেন্টসগুলো আছে এবং আপনি আবেদন করতে গেলে আপনার যে মেনলি লাগবে দলিলের স্ক্যান কপি, একটি ছবি এবং কাজ করতে মেইন যেটা হচ্ছে একটা ভোটার আইডি কার্ড এবং মাঠ পর্চা, ওগুলো দিয়ে আপনি আবেদন সম্পন্ন করতে পারবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই ছবি এবং স্ক্যান ফাইলগুলো নিয়ে নেবেন, নিয়ে আপনি হচ্ছে আবেদন শুরু করবেন। তো প্রথমে আমরা আবেদন শুরু করতে হলে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করছি এবং এখানে আমরা হচ্ছে মিউটেশন land.gov.bd-তে আমরা ঢুকে পড়ব। তো ক্লিক করার পরবর্তীতে আমাদের যে অপশানটা আসবে, অপশানটা আসলে এরকম একটা অপশান আসবে, হোম। আমরা এতে গিয়ে নামজারি আবেদনে চলে যাব। তো নামজারি আবেদনে গেলে এরকম একটা ইন্টারফেস আসবে। তো ইন্টারফেসে প্রথমে হচ্ছে আমাদের 20 টাকা কোর্ট ফি দিতে হয়, যেটা আগে দেওয়ার প্রয়োজন ছিল না। তো 20 টাকার কোর্ট ফি আগে প্রদান করতে হলে কী করতে হবে? তো নামজারি আবেদনের কোর্ট ফি নাম্বার, কোর্ট ফি নাম্বারে গিয়ে আপনি আপনার বিভাগ, জেলা এবং উপজেলা, আমি একটা আবেদন করছি। ভিউয়ার্স, এখন আমরা হচ্ছে ফার্স্টে বিভাগ কী হবে, বিভাগটা আমরা সিলেক্ট করব। বিভাগ সিলেক্ট করবো হচ্ছে জেলা, জেলার পরে উপজেলা অটোমেটিক আসবে। অবশ্যই আপনি যে উপজেলার জমির জন্য আপনি নামজারিটা করবেন সেই উপজেলাটাই দিবেন, ওটা কিন্তু ব্যক্তির হিসাবে না। এখন ব্যক্তির নাম আপনারা একটা দিতে পারেন, এরকম আমি ঠিকানা যে কোনো একটা দিতে পারেন, সমস্যা নাই, বা ওনার ভোটার আইডি কার্ডে কী আছে ওটা দিতে পারেন। তারপর মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারটা অবশ্যই আগে থেকে কালেক্ট করে নেবেন এবং যিনি এটা আবেদনকারী বা যার নামে আবেদন হবে ওনার নাম্বারটাই দিবেন কোর্ট ফিতে। পরবর্তীতে আপনি একটা ভোটার আইডি কার্ড নাম্বার দিবেন এবং জন্ম তারিখ। হ্যাঁ, এবং পরবর্তীতে পরবর্তী বাটনটা প্রেস করুন। পরবর্তী বাটন প্রেস করলে আপনার কোর্ট ফিটা আপনি কীভাবে দেবেন, মোবাইল ওয়ালেট থেকে বা ইন্টারনেট। আমরা সবাই ইন্টারনেট থেকে, কারণ যেহেতু আমাদের নাম্বার থেকে আমরা ওই ব্যক্তির নাম্বার থেকে দিই, তারপর বিকাশে আপনারা ওই পেমেন্টটা করে দেবো। তো স্বাভাবিকভাবে আমরা যে কোনো একটা নাম্বার দিয়ে পেমেন্টটা করবো। এবার আমরা পরবর্তী নাম্বারটি দেওয়ার পর আমাদের একটা ভেরিফিকেশন কোড চলে আসবে। ভেরিফিকেশন কোডটা আমরা দিয়ে কোডটি দিয়ে দিলাম। এরপর আমাদের একটা পিনকোড দিয়ে দিলাম, দিয়ে দিলে আমাদের একটা মেসেজ চলে আসবে এবং যিনি নাম্বারটা যার নামে ইয়াটা হবে, আবেদনটা হবে, ওনার নাম্বার একটা ওটিপি কোড চলে, একটা কোড চলে যাবে। এই যে আমরা কোড ফিটা পেয়েছি, কোডটা চলে যাবে। তারপর হচ্ছে আমরা আর একটা ট্যাব নিয়ে আমরা হচ্ছে আবার নামজারিতে যাব। নামজারিতে যাওয়ার পরে আমরা এখানে কোড ফির আর দ্বিতীয়বার কোনো কোড ফি প্রদান করব না, না করে আমরা এখানে যেটা পেমেন্ট করেছি ওই কোড ফিটা এখানে দিয়ে দেবো এবং নাম্বারটা দিব। দেওয়ার পরে ভেরিফাই করে নেব। ভেরিফাই হয়তো আমরা একটু প্রিভিয়াস আমাদের হচ্ছে কোড ফিটা ভেরিফাই হয়ে গেছে। আর পরবর্তীতে আমরা যাবো হচ্ছে আমাদের জমিটা আসলে কী মূল্যে, কেন ক্রয়, ওয়ারিশ, হেবা, ডিগ্রি, নিলাম, বন্দোবস্ত, অধিগ্রহণ, অন্যান্য। অন্যান্যতে পরবর্তীতে আপনি যদি অন্যান্যতে টিক মার্ক দেন তাহলে কী মূল্যে এটা সূত্রটা আপনার দিয়ে দিতে হবে। আমরা এটা দিব না, আমরা ক্রয় সূত্রে জমি মালিক। যদি ওয়ারিশ হয় তাহলে ওয়ারিশ সার্টিফিকেট আপনার দাখিল করতে হবে। তো আমরা যেহেতু আমি যেটা করছি এটা হচ্ছে ক্রয় সূত্রে, তাহলে আমরা ক্রেতার মালিকানা। যদি প্রতিষ্ঠানের কোনো আবেদন করেন তাহলে প্রতিষ্ঠানে দিবেন, আর প্রতিষ্ঠানে দিলে হচ্ছে প্রতিষ্ঠানে কী ধরনের মালিক এগুলো পূরণ করতে হবে। আমরা আরেকদিনের বিষয়টা দেখাবো। আজকে আমরা শুধু ক্রেতা এবং মালিকানা, মালিকানা সেক্ষেত্রে যদি 18 বছরের ঊর্ধ্বে হয় তাহলে হা দিবেন, এবং যদি কোনো সময় জন্ম নিবন্ধন থাকে সেক্ষেত্রে আপনি না দিয়েই করতে হবে, আর না হয় আপনার হা দিয়ে তারপর প্রতিনিধি দিতে হবে, বা না দিয়ে না দিবেন, না দিলে তারপর একজন প্রতিনিধি দিবেন। আর যদি 18 বছর ঊর্ধ্বে হা দেন তাহলে সবারই ভোটার আইডি কার্ড লাগবে, আর যদি ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনি না দিয়ে দেবেন। তারপর গ্রহীতা, আমি গ্রহীতার তথ্যটা পূরণ করব। এখন ওনার জন্ম তারিখ এবং হচ্ছে ভোটার আইডি কার্ড নাম্বার, জন্ম তারিখ, তারপর নাম, পিতার নাম, মাতার নাম, লিঙ্গ, যদি পুরুষ হয় পুরুষ, মহিলা হলে পুরুষ, ঠিক আছে। এর পরবর্তীতে আপনি মোবাইল নাম্বারটা দিবেন এবং আপনার মৌজাটা কোন জায়গায়, জমির বিস্তারিত দিবেন। এর পরবর্তীতে আপনি একটু সার্ভার একটু সমস্যার কারণে একটু লোড নিচ্ছে। তারপর হচ্ছে সর্বশেষ রেকর্ড, নামজারি ধারাবাহিকতা আছে কিনা, হ্যাঁ অবশ্যই এগুলো হা দিয়ে যাবেন, এবং দাখিল আছে কিনা এবং আংশিক অধিগ্রহণ আছে কিনা এগুলো না দিবেন, সবগুলো না দিয়ে দিবেন। এবং ভূমি পরিশোধ আছে কিনা, ভূমি উন্নয়ন কর যদি আপনার হাতে থাকে হা দিবেন, না হয় দরকার নেই, না দিয়ে দিতে পারেন। এবং জমি আপনার সর্বশেষ রেকর্ড কি বিআরএস বা বিএস বা আরএস, আরএস অথবা বিআরএস দুইটা থেকে যে কোনো একটা, বিএসটা নেই বললেই চলে, কারণ এটা বাতিল করা হয়েছে, তো বিআরএসটা দিতে পারেন। এরপর হচ্ছে বর্ণিত জমির তফসিল, এটা জমি দিবেন, যদি অ্যাপার্টমেন্ট হয় এরকম থাকে তাহলে দিবেন। আগ্রহীত মৌজা আছে কিনা না দেওয়াটাই বেটার, ঠিক আছে। আমরা আবার ওইগুলো একটু পূরণ করে নিচ্ছি। আমরা যখন সার্ভারটা একটু ডাউন থাকার কারণে এরকম হচ্ছে, তো এই যে আমরা জেলা, উপজেলা এবং হচ্ছে মৌজাটা দেওয়ার পরে আমরা সব কিছু পূরণ করার পরবর্তীতে আমরা পরবর্তীতে যাব। পরবর্তীতে যাওয়ার পরে আমাদের হচ্ছে একটা টাইম দিবে 5 মিনিট।
হা আসবে, হা করে দিবেন। হা করে দেওয়ার পরে হচ্ছে আপনার একটা টাইম নেবে। টাইম নেওয়ার পরে আমরা হচ্ছে মোবাইলটা হাতে রাখবেন বা যিনি গ্রহীতা ওনার নাম্বারটাই দিয়ে দিবেন। দেওয়ার পরে আমরা কোডটা পেয়ে গেছি। কোডটা পাওয়ার পরে আমরা ওটিপিটা যাচাই করে নেব। যেহেতু আমি একসাথে দুইটা কোড ইয়ে করে ফেলেছি, 57245 আমরা যাচাই করে নিলাম। যেহেতু ওটা 17 ডিজিটের ভোটার আইডি কার্ড, সেক্ষেত্রে আমরা স্মার্ট কার্ডটা আগে যাচাই করে নিতে হবে, স্মার্ট কার্ড নিতে হবে, ঠিক আছে? তো আমরা স্মার্ট কার্ডটা নিয়ে নিলাম। তারপর এটা আমরা পূরণ করব। পরে আমরা স্মার্ট কার্ডটা পূরণ করে দিয়েছি। দিয়ে আমরা কোনো যাতে ফাঁকা না থাকে, নামগুলোতে যদি ফাঁকা থাকে তাহলে কিন্তু হবে না, আপনার স্পেসগুলো ঠিকঠাক মতো দেখবেন, ঠিক আছে? দেখার পরবর্তী আমরা পরবর্তীতে দিলাম। দেওয়ার পর হ্যাঁ হাতে এখন আবার একটা ওটিপি যাবে, কারণ আমরা কিন্তু স্মার্ট কার্ড নিয়ে নিয়েছি 10 ডিজিট, ঠিক আছে? আর যদি 10 ডিজিট হয় তাহলে দ্বিতীয়বার আর ভেরিফিকেশন করার দরকার নেই, প্রথমবারে হয়ে যাবে। আমরা আবার কোডটা পেয়েছি 01781। এই যে আমরা পেয়ে গেছি। আমাদের সকল ডাটা যাচাই করবে। যদি কোনো সময় ভুল থাকে, একটা স্পেসের প্রবলেম থাকে, সেক্ষেত্রে কিন্তু যাচাইকৃত আসবে না, তখন আপনার পুনরায় নামগুলো আবার লিখে দিবেন, তাহলে আশা করি ঠিক হয়ে যাবে। আমরা যাচাইকৃত দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে আমাদের কিন্তু দ্বিতীয় অপশানে চলে আসছে। আমাদের জমিটা কি আছে, বিআরএস। বিআরএস যদি না থাকে, নামজারি থাকে তাহলে নামজারিতে দিবেন। আর যেহেতু বিআরএস রেকর্ড আছে ওইটাতে আমাদের হচ্ছে বিআরএস রেকর্ড আছে, তাহলে খতিয়ান নাম্বারটা দিবেন। খতিয়ান নাম্বার দেওয়ার পরে আপনি ভেরিফাই দিবেন। ভেরিফাই দেওয়ার পরে আপনার ওটা যদি অনলাইনে থেকে থাকে সরাসরি চলে আসবে, আর নাহলে আসবে না। না আসলে আপনি হাতে লিখে দিবেন 602। তারপরে আপনার জমির পরিমাণটা অবশ্যই শত একরে, একরে দিলে হচ্ছে আপনার যদি শতাংশ হয় তাহলে শতাংশের আগে একটা দশমিক দিয়ে দিবেন। এবং জমির পরিমাণ দিলাম আমি হচ্ছে দলিল, দলিল নাম্বারটা দিয়ে দিব এবং হচ্ছে এটা তারিখ, দলিলের তারিখটা দিয়ে দিবেন। তারিখটা অবশ্যই দলিলে পাবেন, আর আপনার যদি না পান তাহলে নিচ দিকে দেখবেন, ঠিক আছে? এবং কোথায় আপনার এটা রেজিস্ট্রেশন হয়েছে এটা দিয়ে দিলেন। এবং আমি আগেই বলেছিলাম যে আপনার ছবি লাগবে, ছবিটা আপনি ঠিকঠাক মতো রেখে দেবেন এবং হচ্ছে এই অ্যাড্রেসটা পূরণ করবেন না ভোটার আইডি কার্ড অনুযায়ী, তাহলে আপনার কোনো ধরনের প্রবলেম হবে না। ভোটার আইডি কার্ড অনুযায়ী অবশ্যই করবেন, যেন গ্রহীতা আপনাকে কোনো ধরনের দোষারোপ করতে না পারে। আর এখানে একটা ছবি দেবেন, ছবিটা অবশ্যই একটু ক্লিয়ার নিতে চেষ্টা করবেন আগেই। যদিও আমার ছবিটা একটু মনে হয় এমনি ঝাপসা টাইপের, বাট এটা আমি আপাতত দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দুইটা দিয়ে দিবেন একই, আবার উল্টাপাল্টা দিয়ে তারপরে আমার উপরটা পূরণ করলে নিচেরটা হয়ে যাবে। তারপর আমি ঠিকানাটা দিয়ে দেবো, ঠিক আছে? ঠিকানাটা এক জায়গায় লিখে কপি করে দিবেন।
প্রিয় ভিউয়ার্স, আমরা এই যে সকল তথ্য পূরণ করে ফেলেছি এবং ডাটা দিয়েছি এবং সবগুলো দেওয়ার পরবর্তী আমরা পরবর্তীতে যাব। পরবর্তীতে দেওয়ার পর যদি কোনো গ্যাপ থাকে তাহলে এখানে শো করবে, যেহেতু আমার গ্যাপ নাই আমি এখানে তো এখানে জমির মালিক অর্থাৎ আপনি খতিয়ান দেখে খতিয়ানে যেভাবে আছে ওইভাবে দিয়ে দেবেন, ঠিক আছে। যে মৃত হয় যদি অনেক ওয়ারিশানরা লিখে দেয় তাহলে আপনি মৃত দিতে পারেন, দিলে এটা একটা ওয়ারিশান সার্টিফিকেট আবার এখানে শো করতে হবে, না দিলেও পারেন, সমস্যা নেই। তারপর আপনার একটা হোল্ডিং নাম্বার যে একটা দিয়ে দিলেই হয়, অথবা আপনার যে খতিয়ানের নাম্বার আছে ওটা দিলেই হয়। তো মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বার আমার যা আছে আমি ওটা দিয়ে দিলাম। দেওয়ার পরবর্তীতে আপনার হচ্ছে জমির পরিমাণটা যে আপনারা দেখতে পাচ্ছেন উপরে দেখাচ্ছে, খতিয়ান দেওয়া যেগুলো স্টার মার্কস আছে ওগুলো দিলেই হবে। তারপর পিন দিয়ে আপনি হচ্ছে আপনার ইয়াটা পূরণ করে দেবেন। দেওয়ার পরবর্তীতে আপনার সংযোজন দিয়ে দেবেন। সংযোজন দেওয়ার পরে আমার হচ্ছে চলে আসছে, ওটা ফুল হয়ে গেছে। অবশ্যই জমির পরিমাণটা যত আছে তাই। আর পরবর্তীতে আমরা হচ্ছে দলিলের স্ক্যান কপি, আমরা আগে দলিলটা স্ক্যান করে রেখেছিলাম এবং হচ্ছে ওটার যে ইয়াটা যদি ফাইলটা বড় হয়ে থাকে তাহলে আপনার I love PDF দিয়ে এটার একটা ভিডিও আমার এখানে আছে কেমনে কম্প্রেস করে বা ফাইলটাকে ছোটো করে নেবেন। ছোটো করলে আপনার সুবিধা কি, দ্রুত ওটা ই হয়ে যায়। সেক্ষেত্রে আমরা সংযোজনে যাচ্ছি। সংযোজনে আমি একটা ফাইলটা PDF যেটা রেখেছিলাম আসাম যে আমি কম্প্রেস করে রেখেছি, এটা মাত্র 6 MB উপরে ছিল, এটা চলে আসে 2 MB নিচে, ঠিক আছে। সংযোজন করে আমরা আবার এখান থেকে আর বাকিগুলো সৌদি অন্যান্য লাগে না, কিন্তু যদি কোথাও ছিলেন স্যাররা বলেন তাহলে সেক্ষেত্রে আপনার একটা নকশা হাতে নকশা করে দিয়ে দেবেন। অন্যান্য তো যদি আপনার অন্যান্য কোনো কিছু থাকে সেক্ষেত্রে ওয়ারিশান টোয়ারিশান থাকলে ওগুলো আপনি ফিল আপ করে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। তবে অবশ্যই একটা কথা বলে রাখি, আপনার মূল দলিলের ক্ষেত্রে আপনি মূল দলিলটাই দিবেন, যেটা হচ্ছে স্ট্যাম্প মানে সাব রেজিস্ট্রার সিগনেচার করতে, ফটোকপি না, ঠিক আছে। এবং খতিয়ানের একটা স্ক্যান কপি দিবেন। তারপর সংযুক্তি দিয়ে আপনার আবেদন দাখিল করবেন, হা দিয়ে দিবেন। দেওয়ার পর এটা একটু সময় নেবে। হ্যাঁ, পরবর্তী দেওয়ার পরে আমরা যখন সংযুক্তি করে পরবর্তী দিয়েছি, তারপর দেখেন আমাদের আবার যে 50 টাকা কোড ফি, অর্থাৎ টোটাল হচ্ছে 70 টাকা। আগে কিন্তু আমরা 20 টাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমরা শুরু করেছিলাম। আগে একসাথে আমরা 70 টাকা দিতে পারি, এখন হচ্ছে 50 টাকা এবং 20 টাকা দুইবার দিতে। তাহলে আমার ইন্টারনেট ব্যাংকিং যেহেতু আমার নাম্বার থেকে দিচ্ছি বিকাশ, হ্যাঁ আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং আমাদের ভেরিফিকেশনের জন্য আমাদের ভেরিফিকেশন কোডটা পেয়ে গিয়েছি।
এবং পিনকোডটা দিয়ে দেব। দিয়ে দিলে আশা করি আমাদের এটা মোটামুটি সম্পন্ন হয়ে গিয়েছে। আমরা এখন আবেদন ফর্মটি পেয়ে যাবেন। এই যে আমরা আবেদন নাম্বারটি পেয়ে গেছি এবং সাথে হচ্ছে আপনার এই যে এবং এখানে আমরা আবেদনটি ফর্মটি ফিল আপ করতে পারবো। প্রিয় ভিউয়ার্স, এভাবে হচ্ছে আপনার এরপর হচ্ছে আপনাদের এটা প্রিন্ট করে নিয়ে নেবেন। প্রিন্ট করে নিলে আপনার মোটামুটি আবেদনটি সম্পন্ন হয়ে গেছে। আর পরবর্তীতে আপনাদের যে উপজেলা ভূমি অফিস আছে ওই এসএলএম মধ্যে আছে ওনার আইডিতে চলে যাবে। ঠিক ওই আইডি থেকেই স্যার পরবর্তীতে ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তার কাছে প্রেরণ করবেন। প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের কোনো প্রবলেম হয় তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন। আর যদি সব কিছু ঠিকঠাক থাকে তো সমস্যা নেই। আর তারপর আপনারা আমার এই ভিডিওটি দেখার পর আপনাদের যে অনুভূতি সেটা আমাকে অবশ্যই জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, ভালো থাকবেন।